ব্যাট হাতে সেভাবে ফর্মে নেই জাকের আলী অনিক। জাকেরের লেগ সাইডে বেশি শট খেলা নিয়ে সমালোচনা হয়েছে অনেক বেশি, যে কারণে আন্তর্জাতিক পর্যায়ে জাকেরের ব্যর্থতাও সামনে এসেছে বারবার। আয়ারল্যান্ড সিরিজ থেকে বাংলাদেশ দলের ব্যাটিং কোচের দায়িত্বে আছেন মোহাম্মদ আশরাফুল। সম্প্রতি আইরিশ সিরিজ শেষে জাকেরের লেগ সাইডে বেশি শট খেলার ব্যাপারেও মুখ খুলেছেন কোচ। অফ সাইডে শক্তি বাড়ানোর উপায়ও বাতলে দিয়েছেন। আশরাফুল বলেছেন, সে জাকের আলী অনিক কিন্তু পারফর্মার। তিন তিন ফরম্যাটেই ঘরোয়াতে পারফর্ম করেই দলে ঢুকেছে। দলে ঢুকেও তিন ফরম্যাটে ভালোই পারফর্ম করেছে। এখন খারাপ সময় যাচ্ছে, তাকে এখন ব্যাক করতে হবে আমাদের সবাইকে। দ্বিতীয় টেস্টের আগে অনুশীলনে জাকের অফ সাইডে বেশি শট খেলেছেন, পরে সাদা বলের সিরিজের আগে আবার লেগ সাইডে খেলেছে। আশা করি BPL ভালো কাটাবেন। যেহেতু খালেদ মাহমুদ সুজন ভাইয়ের সাথে একই দলে নোয়াখালী এক্সপ্রেসে আছেন, আবাহনীর হয়ে তিনি কাজ করেছেন সুজন ভাইয়ের সাথে, অনেক ম্যাচ জিতিয়েছেন, তাকে ব্যাক করে যেতে হবে। তাহলে আশা করি তিনি সঠিক ট্র্যাকে চলে আসবেন। অফে উন্নতি করা নিয়ে আশরাফুল আরও বলেন, অফে উন্নতি করতে হলে অফে বল দিতে হবে বেশি বেশি। যেই ড্রিল বেশি করবেন সেখানে অনেক বেশি শক্তিশালী হবেন। সে কারণেই অনুশীলনে যখন ছিল লেগ সাইডে শক্তিশালী ছিল, অফ সাইডে অনুশীলন বেশি করলে অফ সাইডেও শক্তিশালী হয়ে যাবে। সব ঠিক থাকলে আগামী দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশ দলের ব্যাটিং কোচের দায়িত্বে থাকছেন সাবেক এই অধিনায়ক বা cricketer Mohammad Ashraful. Apurba Das, Playbuzz News.